তুমি এটা কি বান্ডিল দেখাই ফেলছো? আরে এই বান্ডিল তো আমার কাছে নাই গা। কি ভাবছো ভাই এই কথা বলবো? লল, এই বান্ডিল তো আমার কাছে আছে, এটা তো ফ্রি ম্যাজিক কুবের বান্ডিল। আরে সামান্য একটা ম্যাজিক কুবের বান্ডিল নিয়ে আমি এত ভাব লইতেছো, এই দেখো তোমার ম্যাজিক কুবের bundle.
A few moments later.
বাইরে ভাই, এই বান্ডিল তুই কই পাইছিস? এই বান্ডিল তো আমি কোনোদিন চোখেই দেখি নাই।
আরে মিয়া, তুমি তো সবার সাথে কালেকশন vs করে ভাব নেও, কি করবা নাকি আমার সাথে কালেকশন vs?
লল বেড়া, তুই কি আমার সাথে কালেকশন vs করে পারবি নাকি?
ঠিক আছে, তাহলে তুমি একটা বান্ডিল দেখাও, দেখে আমি দেখাইতে পারি নাকি।
এই যে পিয়াস, পারলে তুই এই বান্ডিলটা দেখা।
লল ভাই, এইসব বান্ডিল নিয়ে আমার সাথে কালেকশন vs করতে আসছো। গাইস এই বান্ডিল কিন্তু আমার কাছে আছে। গাইস কই, এই যে গাইস এই বান্ডিলটাই। ভাই এই দেখো তোমার এই সস্তা বান্ডিল দেখছো? এইসব বান্ডিল নিয়ে আমি আমার সাথে কালেকশন vs করতে যাচ্ছ, তুমি জানি আমার সাথে জীবনে কালেকশন vs করে পারবা না।
আরে পিয়াস, তোরা তো এখন মাত্র একটা বান্ডিল দেখাইছি, এখন এরকম একটা বান্ডিল দেখাইবো যা তুই জীবনে চোখেই দেওয়াস না।
আচ্ছা ভাই দেখাও, আমিও তো দেখি কি এমন বান্ডিল যা আমি জীবনও চোখে দিই নাই।
আচ্ছা পিয়াস, পারলে তুই এই বান্ডিলটা দেখা।
আরে ভাই তুমি এটা কি বান্ডিল দেখাই ফেলছো? আরে এই বান্ডিল তো আমার কাছে নাই গা। কি ভাবছো ভাই এই কথা বলবো? লল, এই বান্ডিল তো আমার কাছে আছে, এটা তো ফ্রি ম্যাজিক কুবের বান্ডিল। আরে সামান্য একটা ম্যাজিক কুবের বান্ডিল নিয়ে আমি এত ভাব লইতেছো, এই দেখো তোমার ম্যাজিক কুবের বান্ডিল।
আচ্ছা পিয়াস, তোর কাছে এই বান্ডিলও আছে?
আচ্ছা ভাই তুমি তো আমাকে দুইটা বান্ডিল দেখাইছো, আমি দুটোটা বান্ডিল দেখাই দিছি তোমাকে যে আমার কাছে আছে। এখন আমি একটা এমন বান্ডিল দেখাইবো, পারলে তুমি এই বান্ডিলটা দেখাও।
আচ্ছা পিয়াস, তোর কাছে কি এমন বান্ডিল আছে যে আমি দেখাইতে পারবো না? আচ্ছা দেখা তো দিহি।
আচ্ছা জিয়াদ ভাই আমি দেখাইতেছি, পারলে তুমি এই বান্ডিলটা দেখাও মিয়া। জানি তুমি এই বান্ডিল কখনো দেখাইতে পারবে না, কারণ তোমার কাছে এই বান্ডিল নাই।
আরে পিয়াস ভাই, আমার কাছে তো এই বান্ডিলটা নাই, আর তুমি এই বান্ডিলটা কই পাইছো?
আরে মিয়া এতক্ষণ যে এত ভাব নিলা, এখন তোমার ভাব কই গেল? অবশেষে তো তুমি আমার সাথে কালেকশন vs করে হেরেই গেলা।
বাইরে ভাই, মনে থাকলে আর তোমার সাথে কোনো সময় কালেকশন vs করবো না।
তো গাইস ও কিন্তু আমার সাথে কালেকশন vs করে হেরে গেল। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। তো গাইস আমার বন্ধু মন কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলছে, এই ভিডিওতে মেনশন দেওয়া আছে, সবাইকে সাবস্ক্রাইব করে আসেন ওর চ্যানেলটা।